এখন এই জায়গায় লাগাইলেন এগুলো কি ধান?
এর ভাইজান আমার কাছে চিনি করে লাগাই।
চিনি গুড়ের দামই তো বেশি হইতো।
হ্যাঁ,
ও ভাতের জন্য তো পাইজামি বলো। এটা আরো আগে লাগায় না, আষাঢ় মাসে লাগায় না? তো এখন যে এটা গাড়লেন, এই ধান উঠবে কবে? না না, এই ধান কাটবে কবে?
এটা তিন মাস আছে, এটা ভাদ্র মাস আইলো না,
এখন তো ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ মাসে
না এত দূরে
আগেই কাটিয়ে দেবে।
ও এটি লাগে না এক মাসে।
হুম, সবাই পাইজাম লাগাই এখন এই জায়গায়। পানি তো দেওয়া লাগবে, বৃষ্টি না হলে এই মোটর দিয়ে পানি দেবে না?
হ্যাঁ, এটা
মোটরের সাথে যেটা এটা ক্ষতি হয় না বেশি? মোটরের সাথে যে জমি, এই জমি পানি যখন মোটর স্টার্ট দেয় তখন ওইটা কিছু নষ্ট হয়ে যায় না পানি উতলাইয়া ওঠে না?
না উঠে না, না ছাড়লেও বান দিয়ে উঠে না।
এই যে এইগুলো কি করতেছে
এগুলি হয় যখন চিনি করে
না, এই যে এই যে বিল্ডিং টিল্ডিং, এই যে রিসোর্ট পার্ক কমপ্লিট হয়েছে, এই দিক দিয়ে ভিতরে দেখা যায় না, না করে।
এই যে রিসুট কয় যে রিসুট না।
বৃষ্টি তো নামছে, বৃষ্টি নামছে এখন।
A few moments later.
তো আবার সেই মদনপুরে আসছি অনেকদিন পর, আমাদের জমির পাশে ক্ষেতের ভিতর দিয়ে যাচ্ছি এখন আমরা সাইডে, আমাদের জমির সাইড। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে দেখুন বেগুনের চাষ, কি পরিমাণে বেগুন। হ্যাঁ, পাশে আছে আখ ক্ষেত, এর পাশে আছে আবার ধান ক্ষেত।
হুম, কথা কথা তুমি যে শাক বলে
এই যে দেখলেই শাক তুলতে মন চায় না,
টাটকা খাচ্ছে
টাটকা দিয়ে তুলতেছ।
হুম,
কি নাম এই শাকের?
কেউ বলে সেচি, কেউ বলে কি জানি বলে,
আমরা কয় মালঞ্চ।
মালঞ্চ। হয় সেচি মালঞ্চ।
ডাঙ্গা লইলাম, এখানে ক্ষেত থেকে তুলছে। কি দেবো? এই যে না, আবার এই যে জাম্বুরা দিয়ে দিয়েছে একটা নানি, আবার শাক ওখানে তুলছে, এখান থেকে তুলতেছে কিছু। কি পরিমাণে বেগুন, হ্যাঁ, খেতে প্রত্যেকটা গাছে কি কালো হইয়া দাঁড়িয়ে আছে কি বেগুন, মাশাল্লাহ।
কিলবিল কিলবিল করতেছে মাছ, সম্ভবত এগুলো
A few moments later.
Tilapia মাছের পোনা হবে। সুন্দর একটা লেক এখানে, যার কারণে শুকনা কালে কিন্তু এটা শুকনা থাকে, পানি থাকে না। তো বর্ষা আসার পরে এখানে তেলাপিয়ার চাষের ব্যবস্থা করে দিয়েছে। দেখুন গ্রামের পরিবেশ সুন্দরই। দেখেন ওই যে ধানের পাতো বলি আমরা, বিছলা, এখন এগুলা জমিতে রোপণ করতেছে এরা তুলে। আর আখই বেশি এখন এখানে, সুন্দর আখের চাষ হয়েছে দেখেন। সবজি ভরা ক্ষেত, এখানে আছে দুন্দুল, ঢেঁড়স, আখ। ওই যে আপনাদের আপা সেচি শাক তুলে নিচ্ছে। তো যাই হোক, চলে যাব এখানে। দেখুন কি সুন্দর এই যে দুন্দুল বলি আমরা, এগুলো ঝুলে আছে গাছে, জাংলা, কি পরিমাণে ফুল ফুটছে। আবারও অনেক দুন্দুল এখানে ধরবে। লাউ গাছ এখানে পাক পেকে পেকে আছে এগুলো।
A few moments later.
তো মদনপুরে আসলেই আমরা এই যে ক্ষেত খামারের ভিডিও দেখাই বন্ধুরা। তো কেমন হলো আমাদের এই ভিডিওটা দেখে বলবেন কমেন্টে, এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো জমি দেখলাম, নানার বাসা ঘুরলাম, গ্রামের সিন অনেক ভালো লাগে। আর আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা। দেখুন ছোট একটি গাছ, মাশাআল্লাহ কি পরিমাণে যে পেঁপে ধরেছে দেখেন, চমৎকার লাগলো দেখতে। তো যে কথা বলছিলাম যে এখানে আসলে কিন্তু আমরা এই যে ভিডিও করি, যেহেতু ইউটিউব আমাদের, তো গ্রাম পরিবেশের সাইড আমরা দেখাইলাম। আমাদের সঙ্গেই থাকবেন, kazi vlogs-এর সঙ্গে থাকবেন।
Yeah.